মুস্তাক ভাই, একটা বিষয় যেটা আমি প্রায়ই শুনতে পারি এবং আপনার অনেকদিন দীর্ঘ একটা গ্যাপ ছিল যখন আমি আপনার সাথে বসতে পারি নাই, আমার কমেন্ট বক্সে এই ডিলারশিপ ব্যবসার আপনার ভিডিওর ভিতরে অনেক রকমের কমেন্টস আমার পড়ে। এর বেশিরভাগ কমেন্টই পড়ে অনেকেই যারা কমেন্ট করে, যারা ডিলারশিপ ব্যবসা করে একেবারে নাকি রাস্তার ফকির হয়ে গেছে, তার অমুক খালু, অমুক চাচা, অমুক মামা, তারা একেবারে নাকি ফতুর হয়ে গেছে এরকম বলে। এবং এটাও বলেছে যে আসলে ডিলারশিপ ব্যবসার ক্ষেত্রে কোম্পানির লোকরা শুধুমাত্র তাদের নিজের স্বার্থ দেখে তাদের টার্গেট পূরণের জন্য, কিন্তু আসলে আদতে ব্যাপারটা এরকম না। আসলে অবস্থা খুবই খারাপ, ওরা নিজের স্বার্থ দেখে, কিন্তু এগুলি করে আমাকে অনলাইন করায়, ব্যাংকিং করায়, কিন্তু আমাদের সেই আউটপুট ওরকম আসে না।
ইমপ্রেস করে।
এর সত্যতা যদি একটু বলতেন আমার বন্ধুরা অনেক উপকৃত হতো, কারণ অনেক ডিমোটিভেটেড এই সমস্ত কমেন্ট পেয়ে।
আপনার যে প্রবলেমটা আসলে যে বললেন যে আসলে কোম্পানির অনেক ডিস্ট্রিবিউটাররা মনে করে যে কোম্পানির লোক আসছে, আসলে সাকসেসফুলি ডিস্ট্রিবিউটাররা কখনোই এটা বলে না। আমি দেখছি আপনি যে কথাটা বলছেন যে কোম্পানির লোকগুলো আসলে এরকম ইমপ্রেস করে এরকম ঠিকই টাকা টাকা নিয়ে নেয়, তাদের টার্গেট বাজেট, তাদের প্ল্যানিং থাকে।
জি
আচ্ছা আপনি বলেন তো, ধরেন আপনি বোম্বে সুইটসের 5 লাখ সেলস করলেন, আপনি লাভ করলেন 28,000।
জি
আপনি যদি 10 লাখ সেলস করেন তাহলে আপনার লাভ কতটা বল না?
জি জি।
56,000। তাহলে এখানে আপনার সেলস বেশি হইলে লস হলো।
না,
তাহলে এখন কোম্পানির চাপ থাকে, চাপ থাকে কি হবে? এখন আপনি ধরেন সেলস করতেছেন হঠাৎ করে, না ওই ভদ্রলোক ঠিক আছে, ভদ্রলোক আসলে সবাই তো আসলে সব কিছু উনিও হয়তো মানে নিজের ভুলটা তো আসলে স্বীকার নিজে কেউই করবে না।
এখন ওই ভদ্রলোকের হয়তো কথা এরকম হতে পারে, টাকাটা আটকায় রাখে, বের করেছে।
আসলে ও ভদ্রলোক যা বলছে ওখানে আমি সম্মান করি অনেক, হয়তো আমার ভিডিওটা দেখে উনি হয়তো বাকিটা অ্যান্সার পেয়ে যাবেন। হয় কি ধরেন আমাদের আপনার বোম্বে সুইটসের যেহেতু এটা দিচ্ছি, এটা দিয়ে বুঝেন আপনি, বোম্বে সুইটসের ধরেন চিপস শেষ হয়ে গেছে। এখন ওই যে কোম্পানির প্রতিনিধি বা যে অফিসার, তার কি চিপসের একটা টার্গেট থাকে না?
জি
সেটা আচ্ছা, আপনি বেচলে কি ডিস্ট্রিবিউটর যিনি উনি বেচলে কি লাভ হচ্ছে না?
হুম
এখন উনি বললো যে ভাই আমার অনলাইন লাগবে, কারণ ও তো এসকিউ খালি। তাই এখন এখানে যদি ডিস্ট্রিবিউটর প্রোডাক্ট না ওঠে এবং কোম্পানির প্রতিনিধিদের পেইন মনে করে, এটা তো আসলে বোকামি।
জি জি।
আপনি কি বলেন? আমি কারো ছোট করার জন্য আসলে কথা বলছি না, আমি আসলে সবাই আপনারা আমার শ্রদ্ধা এবং সম্মান ঠিক সম্মানিত। তো আমি আসলে বলছি যে আপনি এসকিউএস প্রোডাক্ট রাখবেন এবং আপনার যে পরিমাণ কোম্পানি টার্ম অ্যান্ড কন্ডিশন মেনেই তো আপনি ব্যবসা নিচ্ছেন।
এসকিউএস প্রোডাক্ট বলতে ভাই?
এসকিউএস বলতে, এসকিউ বলতে মানে ধরেন প্রোডাক্টের একটা সাইজ আছে, যেমন আপনার বোম্বে চানাচুরের কয়টা পার্ট আছে না, ছোট, আপনি 35 টাকা পাবেন, 35 টাকা 30 টাকা একটা আছে, তো ওইটাও পাবেন, 65 টাকাও পাবেন।
আচ্ছা জি
দুইটা হচ্ছে এসকিউ মানে একটা সাইজ, এসকিউ মানে একটা সাইজ, ঠিক আছে, সাইজ এবং প্রোডাক্ট ওয়াইজ মানে এটা আলাদা আলাদা আর কি, ঠিক আছে। যাই হোক, তো একটা কোম্পানির 10টা প্রোডাক্ট আছে, 10 ধরনের প্রোডাক্ট আছে, এর আবার আলাদা আলাদা মনে করেন ছোটো বড় এরকম করতে করতে আরও ইয়ে আছে, মানে এগুলো একটা একটা এসকিউ বলে। যাই হোক, সব প্রোডাক্টগুলো যদি এক ডিস্ট্রিবিউটর রাখে এবং হচ্ছে উনি যখন কোম্পানির ব্যবসা নিচ্ছে তখন অবশ্যই একটা পলিসি উনি নিজে স্বীকার করে সেটা নিছে, কিন্তু ডিস্ট্রিবিউটররা যেটা করে এগুলো ভুলে যায়, এগুলো ভুলে যায় ভাই।
জি।
আমি ডিস্ট্রিবিউটরের কিন্তু ছোটো করার জন্য বলছি না, আমি আগেও বলি, এগুলো ভুলে যায়, ওই টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো ভুলে যেয়ে নিজেরা যখন কোম্পানির অফিসার দেখে তখনই মনে করে যে এই সারা আসছে টাকা নিতে, কিন্তু টাকা নিয়ে কি ওনার বাসায় নিয়ে যায়, ঠিক আছে।
না।
ও তো আপনার প্রোডাক্ট তো দিচ্ছে, আপনার যখন গোডাউনে প্রোডাক্ট থাকবে তখন আপনার এসআর অটো প্রেশার থেকে যাবে যে আমার এগুলো সেলস করা লাগবে, আমার এগুলো সেলস করা লাগবে। সেলস ভালো হলেই তো ভালো ডিস্ট্রিবিউটার। আরে আমার সবচেয়ে দেখেন, আমি বারবারই আমি জামাল ভাইয়ের উদাহরণ কেন দিচ্ছি, আমি 2019 সালে আমি এত প্রোডাক্ট দেবো না, ওনাকে দিব না।
জি।
দেখেন সফল ডিস্ট্রিবিউটর কি, ওনাকে এত প্রোডাক্ট আমি দিব না, মানে আমার সফট ড্রিঙ্কসে উনি একসাথে আমার চলে হচ্ছে 700 কার্টন, উনি করে 1500 কার্টন। আমি জিজ্ঞেস করলাম, আমি একবার কমাই দিছি, উনি রাগ করছে যে তাহলে আমি আর ডিমান্ড দেবো না, আপনার ইচ্ছা মতো দেন। পরে উনি জিজ্ঞেস করলাম ভাই এটা করলেন কেন? বলছে ভাই যখন আমার প্রোডাক্ট গোডাউনে থাকবে তখন আপনার এসআর অটো ফাইনে থাকবে, ও অটো সেলস বাড়বে, আর সেলস বাড়লেই তো আমার প্রফিট।
জি। জি।
তাই ওনার প্রফিট হলেই তো উনি ডিস্ট্রিবিউটর বাঁচলেই তো আমি ভালো থাকি।
জি।
ডিস্ট্রিবিউটর যদি স্যাটিসফাই থাকে, আমি ওই সময় যে বললাম যে আপনার ডিস্ট্রিবিউটরে আমি আসলে দোষ বলছি না, ডিস্ট্রিবিউটর যদি ভালো থাকে তাহলে আমি ভালো থাকবো, কারণ ডিস্ট্রিবিউটর খুশি, সে আমার প্রতি স্যাটিসফাই, আমাকে সম্মান করবে, আমাকে ভালোবাসবে, আমাকে শ্রদ্ধা করবে। আমাকে যদি প্রফিট ভালো না হলে ডিস্ট্রিবিউটর আসছে কোন ম্যানেজার লাভ নাই 2 টাকাও, বাস্তবতাটা কিন্তু এমনই।
জি।
এখন আমি দেখছি যে ছোটোখাটো যারা ডিস্ট্রিবিউটর এবং যারা ডিস্ট্রিবিউটর ব্যবসা আদৌ অত ভালো করে বোঝে না এবং যারা সাকসেসফুলি না, এরাই আসলে মূলত পেইন মনে করে। এবং অনেকে সাকসেসফুলি, অনেকেরও অভ্যাস আছে ভাই লস হয় লস হয় লস হয়, লস হইতে হইতে ওরকম মনে করেন কিছু ডিস্ট্রিবিউটর এরকম অভ্যাস থাকে, কিন্তু লস হইতে হইতে ওটা বলে হইতে হইতে দেখা যাচ্ছে 2-4টা বাড়িও করছে, তারপর লস হয়।
নিঃস্ব হয়ে জি। তার বাড়ি ঘর
এটা বলে আসলে ডিসমোটিভেট করে যাতে টাকা আসলে কি টাকা তো আর আমি বাড়ি নিয়ে যাচ্ছি না, না নতুন এটা না, ও দেখা যাচ্ছে কোম্পানির প্রতিনিধি আসছে তাদেরকে ভাই প্রফিট নেই প্রফিট নেই, নাহলে তো সে আসলে তাকে থামিয়ে দেওয়া আর কি, তাকে স্টপ করে দেয়া, যাতে সে ভাই আজকে আমার সেলস তো ভালো আছে, আজকে দেখা যাচ্ছে 4 লাখ আর 1 লাখ টাকা সে বড় অফিসার আসছে 1 লাখ টাকা আবদার করলো যে অনলাইন দেন, তখন সেটা যাতে না নিতে পারে, সে ডিসমোটিভেট হয়ে গেল, সে বোকা হয়ে গেল না।
মানে নতুন কেউ যেন না আসে বা টাকা জি। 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 জি।
অনেক ডিস্ট্রিবিউটররা কিন্তু এটাও করে, ঠিক আছে।
জি।
অনেক ডিস্ট্রিবিউটর একবারে যে ডিস্ট্রিবিউটর আসলে অফিসারদের পেইন মনে করে, এই ডিস্ট্রিবিউটর আসলে ব্যবসা কখনোই সাইন করতে পারে না, কারণ অফিসার তো আপনার সাপোর্টিংয়ের জন্য রাখছে, আপনার সাপোর্টিংয়ের জন্য না, আপনি তো প্রোডাক্ট উঠাবেন, আপনার ক্রাইটেরিয়া অনুযায়ী ধরেন আপনার 50% আপনার স্টক রাখতে হবে, আপনার 5 লাখ টাকায় আপনার 2.5 লাখ টাকার প্রোডাক্ট আছে, আপনার কোন কোন অফিসার আপনার কিছু বলবে?
জি। জি।
বলার শক্তি আছে?
না।
আবার এখন আপনার 5 লাখ ঠিকই 2.5 লাখ টাকা আছে, কিন্তু আপনার দুইটা প্রোডাক্ট নাই, তখন আপনারা বলবে না, কিন্তু আপনি দুইটা প্রোডাক্ট খালি রাখেন না, আপনার যেভাবে ব্যালেন্স করে, হ্যাঁ শেষ হয়ে যাবেই, শেষ হয়ে যাবেই, কিন্তু আপনি আবার কি করবেন?
জি জি
ওরকম সবারই হয়, যত বড় কোম্পানি এবং যত ভালো ডিস্ট্রিবিউটর, এসকিউ একটা একটা খালি হবেই, আবার উঠাইতে হবে, হ্যাঁ উঠাইতে হবে।
জি
কিন্তু অফিসাররা আসলে আসে আসলে আপনার মূলত সাপোর্টিংয়ের জন্য। অফিসারদের যদি মনিটরিং না থাকতো তাহলে কোনো এইচআর ভালো করে কাজ করতো না, এবং হচ্ছে আপনারও যারা ডিস্ট্রিবিউটর ব্যবসা করতো তাদেরও ভালো প্রফিট আসতো না।
জি। বন্ধুরা, আপনারা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য শুনলেন। এই তথ্য দেওয়া তথ্যগুলো যদি আপনারা মানেন তাহলে অবশ্যই ডিলারশিপ ব্যবসা ভালো করতে পারবেন। তা আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।